Hello friend, সবাইকে জানাই good morning.
Good morning.
বলে দাও গুড মর্নিং।
Good morning.
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। দেখো অনেক সকাল, এখন বাজে প্রায় 6টা। আমরা 7টা 4:30 ট্রেন ধরবো। যাচ্ছি দিশায় ছেলেকে চোখের ডাক্তার দেখাতে। চা খেয়ে নিয়েছি, চা খেয়ে বেরিয়ে যাচ্ছি। এই যে মেয়ে আর আমি রেডি, আর ছেলে চাবি খুলছে, টোটো চলে এসছে। হনুমানের মতো রেডি হয়েছে। বল বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছি।
অবশেষে ট্রেনে উঠলাম। এবার হচ্ছে ছাড়ার প্রস্তুতি।
130 টাকা। খুব ভালো জুতোগুলো, হালকা সেটা পরার জন্য, হালকা সেটা পরার জন্য।
মিঠি মিঠি একটু চুলকানি দিয়ে নাকি দেখ কেমন থেকে। এই যে স্টেশনের বাইরে বেরিয়ে গেছি, ট্রেন থেকে নেমে গেছি। আয়, অটো ধরতে হবে এখন। বর্দা আছে, বর্দার সঙ্গেই আসবে চোখে ডাক্তার দেখাতে। আমি বর্দার বাড়ি চলে যাব। এই যে যাচ্ছি দিদির বাড়ি, মানে বড় যার বাড়ি। তারপরে আবার এখান থেকে যাবো ডাক্তারের কাছে। 10:30টায় ডাক্তার, এখন বাজে 9টা। তোর জন্য চলে আসলাম। মিটি কি কিনেছো দেখা একটু। এই যে দাদার জন্য কিনেছে, নিজের জন্যও কিনেছে।
এগুলো দেখো,
এগুলো দেখাবি একটু? কোন বাড়িটা ভুলে গিয়েছি তো রুড্ডু। হ্যাঁ না, এইটা
আমি চিনতে পারছি ওইটা, তুমি ভুলে গেছো।
এইটা না, এইটা। এই যে চলে এসেছি। আয়, সেটাই তো ভাবছি কোন বাড়িটা বুঝতে পারছি না। জুতোটা ভেতরে দিয়ে দে গুড্ডু।
তো না আস্তে করে মুখটা দাও, এটা নরমটা দিন। রয় না, ওই পাতাটা ছিল না, তার একটা ইয়ে এসেছে।
খারাপ ওষুধ খাওয়া।
কি মারাত্মক ভিড় দেখ। এই যে ডাক্তার দেখিয়ে নিয়ে বাড়ি, ছেলে আর আমি, মেয়ে আছে জেঠিমাদের বাড়ি। কর কর কর, তোকে দেখাবে ইউটিউবে, একটু হাই কর।
না।
এ অনেকের লজ্জা পাচ্ছে, এ অনেকেদের লজ্জা আছে, সর্বনাশ করেছে, অনিকেত লজ্জা পাচ্ছে, এটা মানা যায়? রিমি দিদি দেখবে।
না।
এই মা, তুই লজ্জা পাচ্ছিস? দেখ অনেক দেখবে। মিঠু একটু হাই করে দাও তো।
হাই।
দেখ অনেকে শুয়ে পড়ছে, দেখ দেখো লজ্জা পাচ্ছে, দেখো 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 দেখো। ঘুমটা দিয়ে দেবো? ঘটনা ভিডিও দাঁড়া, সিঁদুর পড়বে তখন দেবো। ইউটিউবে ব্লগে দিই আমি। জেঠিমা উঠে গিয়েছে, জেঠু উঠেনি।
ভিডিও করছি কেন? যাবি?
নেমে গেছি ট্রেন থেকে। আচ্ছা ঠিক আছে, দেখো চিড়ে ভাজা কিনেছে, কিনে খেতে খেতে যাচ্ছে। চিড়ে ভাজা খাচ্ছিস নিচে তুই? বল, তুই চিড়ে ভাজা খাচ্ছিস যে?
ও মা, তুমি তাড়াতাড়ি যাচ্ছ কেন? দাঁড়াও একটু।
দেখো রংটা এখানে রেখে দিয়েছি, ফেলে দিয়েছি রং। দেখাও, দেখো আমার রং ফেলে দিলাম।
একটু হ্যালো গাইস বললাম।
রং করে গেল।
হ্যাঁ Mistu, বল যে ঘরে চলে এসেছিস।
পরে চলে এসছে, আমরা ট্রেন থেকে আসলাম। দেখো আমরা কালার পেন্সিল দিয়েছি, কেমন হয়েছে বলো? আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব কিছু করে দিও। টাটা, গুড বাই, আবার নেক্সট দেখা হবে। Good night.